সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
প্রিগোজিনকে হত্যার নির্দেশ দেয়নি ক্রেমলিন, বললেন মুখপাত্র দিমিত্রি পেসকভ। রাশিয়া থেকে ইউরেনিয়াম আমদানি দ্বিগুণ করেছে আমেরিকা, রিয়া নভোস্তির খবর। রাশিয়ার নির্ভুল হামলায় ইউক্রেনের সামরিক কমান্ড সেন্টার ধ্বংস, ছশো পঁচিশ সেনা নিহত। সীমান্তে উত্তেজনা কমাতে রাজি ভারত ও চীন। ব্রিক্সে ইরানের সদস্যপদ প্রদানের সুবিধা সবাই ভোগ করবে, বললেন ইব্রাহিম রাইসি। যুক্তরাজ্যে আটাশে মৃত্যুর পেছনে এক বিষ বিক্রেতা। এবং পাকিস্তানের বন্যা এক বছর পরও চল্লিশ লাখ শিশুর মানবেতর জীবন, যা বলছে ইউনিসেফ।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। প্রিগোজিনকে হত্যার নির্দেশ দেয়নি ক্রেমলিন, বললেন মুখপাত্র দিমিত্রি পেসকভ। ওয়াগনার প্রধান ইয়েভজেনি প্রিগোজিনকে হত্যার নির্দেশ দিয়েছে ক্রেমলিন, এ অভিযোগ সম্পূর্ণ মিথ্যা। শুক্রবার বিবিসিকে দেওয়া সাক্ষাৎকারে এমনটা বলেছেন ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ। প্রিগোজিনের মৃত্যু নিয়ে শুক্রবার সংবাদ সম্মেলন করেছিল ক্রেমলিন। এ সময় কলে বিবিসির সঙ্গে কথা বলেন পেসকভ। তিনি বলেন, বিমান দুর্ঘটনা এবং বোর্ডে থাকা যাত্রীদের মর্মান্তিক মৃত্যু নিয়ে অনেক জল্পনা ছিল। পশ্চিমে এই জল্পনা নিশ্চয়ই কোনো উদ্দেশ্য থেকেই সূচনা হয়েছে, তবে ক্রেমলিনের উপর অভিযোগ সম্পূর্ণ মিথ্যা। অবশ্যই যখন আমরা এই সমস্যাটি নিয়ে কথা বলি তখন আমাদের শুধু তথ্য নির্ভর হওয়া উচিত। তিনি আরো বলেন, আমাদের কাছে এই মুহূর্তে অনেক তথ্য নেই, সরকারি তদন্তের সুবিধার্থে আরো স্পষ্ট তথ্য দরকার, এর জন্য কাজ চলছে। প্রিগোজিন বিমানে ছিলেন, এ বিষয়ে ক্রেমলিনের কাছে কোনো সঠিক তথ্য আছে কিনা জানতে চাইলে পেসকভ বলেন, এটি তদন্তের ফলাফলের উপর নির্ভর করছে। এদিকে বিমান দুর্ঘটনা নিয়ে মন্তব্য করে ক্রেমলিনে কড়া সমালোচনার মুখে পড়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। তিনি বলেছিলেন, প্রিগোজিনকে হত্যা করা হয়েছে। রাশিয়ার উপপররাষ্ট্রমন্ত্রী সের্গেই রিয়াবকভ বলেছেন, বাইডেনের মন্তব্য অগ্রহণযোগ্য। বাইডেন বুধবার বলেছিলেন, তিনি এই খবরে বিস্মিত হননি এবং রাশিয়া এমন কিছু ঘটে না যেখানে ভ্লাদিমির পুতিনের সংশ্লিষ্টতা নেই। রাশিয়া থেকে ইউরেনিয়াম আমদানি দ্বিগুণ করেছে আমেরিকা, রিয়া নভোস্তির খবর। রাশিয়া থেকে ইউরেনিয়াম আমদানি দ্বিগুণ করেছে আমেরিকা। চলতি বছরের প্রথম ছয় মাসে রাশিয়া থেকে আমেরিকা চারশো ষোলো টন ইউরেনিয়াম কিনেছে, যা গত বছরের একই সময়ের চেয়ে দ্বিগুণেরও বেশি। এছাড়া দুই হাজার পাঁচ সালের পর থেকে যে কোনো বছরের এটি সর্বোচ্চ পর্যায়ের ইউরেনিয়াম আমদানি ঘটনা। মার্কিন স্ট্যাটিস্টিক্যাল সার্ভিসের তথ্যের বরাত দিয়ে রুশ গণমাধ্যম রিয়া নভোস্তি খবর দিয়েছে। রিয়া নভোস্তির খবর অনুসারে রাশিয়া শুধুমাত্র সমৃদ্ধ ইউরেনিয়াম আমেরিকায় রপ্তানি করেছে, যা দিয়ে পরমাণু জ্বালানি উৎপাদন করা যায়। রিয়া নভোস্তি বলছে, রাশিয়া থেকে ইউরেনিয়াম আমদানি করার জন্য ওয়াশিংটন মস্কোকে উনসত্তর কোটি পঁয়ষট্টি বিলিয়ন ডলার পরিশোধ করেছে। দুই হাজার বাইশ সাল থেকে এ পর্যন্ত এটি ইউরেনিয়াম আমদানি বাবদ সবচেয়ে বেশি অর্থ পরিশোধের ঘটনা। রাশিয়া থেকে আমেরিকার ইউরেনিয়াম আমদানির ব্যয় বর্তমানে আড়াই গুণ বেড়েছে। রাশিয়ার পাশাপাশি ব্রিটেন ও ফ্রান্স থেকে আমেরিকা সমৃদ্ধ ইউরেনিয়াম কেনার পরিমাণ বেড়েছে। একই সাথে আমেরিকায় ইউরেনিয়াম সরবরাহকারী শীর্ষ পাঁচ দেশের তালিকায় রয়েছে জার্মানি এবং কানাডার নাম। সম্প্রতি নিউ ইয়র্ক টাইমস এক রিপোর্টে জানিয়েছে, আমেরিকা যে পরিমাণ আমদানিকৃত সমৃদ্ধ ইউরেনিয়াম ব্যবহার করছে তার এক তৃতীয়াংশ শুধুমাত্র রাশিয়া থেকে আমদানি করা হয়েছে। রাশিয়ার নির্ভুল হামলায় ইউক্রেনের সামরিক কমান্ড সেন্টার ধ্বংস, ছয়শো পঁচিশ সেনা নিহত। ইউক্রেনের বিশেষ সামরিক অভিযানে রাশিয়ার বাহিনী গতদিন একাধিক উচ্চ নির্ভুল ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে একটি ইউক্রেনীয় সামরিক কমান্ড সেন্টার ধ্বংস করেছে। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল ইগোর কোনাশেনকভ বুধবার জানিয়েছেন, রুশ বাহিনী গত চব্বিশ ঘন্টায় কুপিয়ানস্ক এলাকায় পঞ্চাশ জন ইউক্রেনীয় কর্মী, দুটি পদাতিক যুদ্ধের যান, তিনটি পিকআপ ট্রাক ও তিনটি মার্কিন তৈরি M seven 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 artillery system, Krasny Liman এলাকায় আশি জন ইউক্রেনীয় সেনা, তিনটি সাঁজোয়া যুদ্ধযান ও দুটি পিকআপ ট্রাক এবং ডনেস্ক এলাকায় প্রায় একশো পঁচিশ জন ইউক্রেনীয় কর্মী, একটি ট্যাঙ্ক, চারটি পদাতিক যুদ্ধের যান, চারটি মোটর গাড়ি ও একটি অ্যামস্টাবি হাউইটজার ধ্বংস করা হয়েছে, মুখপাত্র বলেছেন। রুশ বাহিনী ডনেস্ক পিপলস রিপাবলিকের ভার্কনেকামানস্কের বসতির কাছে একটি ইউক্রেনীয় গোলাবারুদ ডিপো নিশ্চিহ্ন করেছে। রুশ বাহিনী গতদিনে দক্ষিণ ডনেস্ক এলাকায় দুশো ত্রিশ জন ইউক্রেনীয় সেনা, দুটি সাঁজোয়া কর্মী বাহক, তিনটি মোটর গাড়ি ও দুটি গবচডিকা মোটর চালিত আর্টিলারি সিস্টেম, জাপোরিজি এলাকায় একশো দশ জনেরও বেশি ইউক্রেনীয় কর্মী, চারটি ট্যাঙ্ক, তিনটি সাঁজোয়া যুদ্ধযান, চারটি মোটরযান, একটি পুলিশ নির্মিত ক্র্যাব স্বচালিত আর্টিলারি বন্দুক ও চারটি মার্কিন তৈরি M seven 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 artillery system এবং খেরসনের ত্রিশ জনের মতো ইউক্রেনীয় কর্মী, দুটি মোটর গাড়ি, একটি অ্যামস্টাবি হাউইটজার এবং একটি ডি থার্টি হাউইটজার ধ্বংস হয়ে গেছে, মুখপাত্র বলেছেন। রাশিয়ার বিমান প্রতিরক্ষা বাহিনী গতদিনে মার্কিন তৈরি হিমার্স মাল্টিপল লঞ্চ রকেট সিস্টেমের চারটি রকেটে আটকে দিয়েছে এবং বিয়াল্লিশটি ইউক্রেনীয় মানববিহীন আকাশযান ধ্বংস করেছে, কোনাশেনকভ রিপোর্ট করেছেন। এছাড়া ইউক্রেনের চারটি গোলাবারুদ ডিপো ধ্বংস করা হয়েছে, কোনাশেনকভ রিপোর্ট করেছেন। সীমান্তে উত্তেজনা কমাতে রাজি ভারত ও চীন। নিজেদের বিতর্কিত সীমান্তগুলোতে উত্তেজনা কমাতে সম্মত হয়েছে ভারত ও চীন। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এ বিষয়ে ঐক্যমত্যে পৌঁছেছেন বলে জানিয়েছেন ভারতীয় কর্মকর্তারা। দক্ষিণ আফ্রিকায় অনুষ্ঠিত ব্রিক্স শীর্ষ সম্মেলন চলাকালে গত বুধবার জোহানেসবার্গ এক বৈঠকে অংশ নেন মোদী ও শি। মোদীর অনুরোধে এই বৈঠকে অনুষ্ঠিত হয় বলে বেইজিং জানায়। বিবিসির প্রতিবেদনে বলা হয়, ভারত ও চীনের মধ্যে তিন বছরেরও বেশি সময় ধরে খারাপ সম্পর্ক যাচ্ছে। বিশ্বের ক্ষমতাধর ওই দুই দেশ প্রায় তিন হাজার চারশো চল্লিশ কিলোমিটার অমীমাংসিত সীমান্তে সংঘর্ষে জড়িয়ে পড়ে। বৃহস্পতিবার ভারতের পররাষ্ট্র সচিব বিনয় কোয়াত্রা বলেন, উভয় পক্ষ প্রকৃত নিয়ন্ত্রণ রেখা বা এলএসি বরাবর সামরিক কার্যক্রম কমাতে সম্মত হয়েছে। তিনি আরও বলেন, বৈঠকে ভারত চীন সম্পর্ক স্বাভাবিক করতে সীমান্ত এলাকায় শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখা এবং এলএসি নজরদারিতে রাখা জরুরি বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জোর দিয়েছেন। উত্তেজনা প্রশমন ও এলএসি এলাকায় সেনা কার্যক্রম কমাতে সংশ্লিষ্টদের নির্দেশনা দিতে দুই নেতাই একমত হয়েছেন।
এদিকে বৈঠকের বিষয়ে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, চীন ভারত সম্পর্ক নিয়ে দুই নেতাই তাদের মতামত প্রকাশ করেছেন। দুই দেশের জনগণের স্বার্থ এবং বিশ্ব এই অঞ্চলের শান্তি, স্থিতিশীলতা ও উন্নয়নের জন্য প্রেসিডেন্ট শি জিনপিং চীন ভারত সম্পর্ক উন্নয়নের উপর জোর দিয়েছেন। উভয় পক্ষেরই তাদের দ্বিপক্ষীয় সম্পর্কের সামগ্রিক স্বার্থের কথা মাথায় রাখা উচিত এবং সীমান্ত সমস্যাটি যথাযথভাবে পরিচালনা করা উচিত, যাতে যৌথভাবে সীমান্ত অঞ্চলে শান্তি রক্ষা করা যায়। ভারতীয় সংবাদ মাধ্যম the Indian express পত্রিকার মতে, দুই নেতা যখন কথা বলেন তখন আশেপাশে কোনো দোভাষী বা নোট গ্রহণকারী ছিলেন না। মোদি ও শি এর আগে দুই হাজার বাইশ সালে জি টোয়েন্টি সম্মেলনের সাইডলাইনে কথা বলছিলেন। এদিকে দিল্লিতে অনুষ্ঠিতব্য জি টোয়েন্টি সম্মেলনে অংশ নিতে আগামী সেপ্টেম্বরে দিল্লি সফরের কথা রয়েছে শি জিনপিং এর। ব্রিক্সে ইরানের সদস্যপদ প্রদানের সুবিধা সবাই ভোগ করবে, বললেন ইব্রাহিম রাইসি। ইরানের প্রেসিডেন্ট সাইদ ইব্রাহিম রাইসি বলেছেন, তার দেশে বাণিজ্য, জ্বালানি ও ট্রানজিটের ক্ষেত্রে ব্রিক্স গ্রুপের সদস্য দেশগুলোর জন্য অনন্য সুযোগ প্রদানের প্রস্তাব করেছে। রাইসি বৃহস্পতিবার দক্ষিণ আফ্রিকা জোহানেসবার্গে ফ্রেন্ডস অব ব্রিক্স শীর্ষ সম্মেলনে ভাষণ দিতে গিয়ে মন্তব্য করেন। তিনি উদীয়মান অর্থনীতি দেশগুলোর এই গ্রুপে ইরানকে পূর্ণাঙ্গ সদস্যপদ প্রদানের কথা উল্লেখ করে বলেন, এর ফলে ন্যায়ের ভিত্তিতে বৈশ্বিক উন্নয়নের পথ সুগম হবে। ইরানের প্রেসিডেন্ট বলেন, ব্রিক্সে ইরানের সদস্যপদ প্রদানের সুবিধা সহ নিঃসন্দেহে সবাই ভোগ করবে। এটি একটি নতুন অধ্যায় সূচনা করবে এবং বিশ্বব্যাপী ন্যায় বিচার, সাম্য, নৈতিকতা ও টেকসই শান্তি প্রতিষ্ঠার ক্ষেত্রে নয়া দিগন্ত উন্মোচন করবে। রাইসি জোর দিয়ে বলেন, ইরানের পররাষ্ট্রনীতির মূলে রয়েছে স্বাধীন চেতা ও উন্নয়নশীল দেশগুলোর সঙ্গে বহুপাক্ষিক সহযোগিতা, সর্বাধিক যোগাযোগ ও সংলাপ। রাইসি বলেন, ইরানের অন্যান্য ট্রানজিট অবস্থান, বিস্তৃত জ্বালানি সম্পদের পাশাপাশি বিভিন্ন ক্ষেত্রে উচ্চস্তরের দক্ষতার কারণে আমরা ব্রিক্সের সদস্য রাষ্ট্রগুলোর সঙ্গে সহযোগিতা, যৌথ অর্থনৈতিক প্রকল্প এবং বিনিয়োগের জন্য আমাদের প্রস্তুতি ঘোষণা করছি। তিনি ব্রিক্সকে বৈশ্বিক সম্পর্কের পরিবর্তন ও রূপান্তরের প্রতীক হিসেবে বর্ণনা করেন, যা আন্তর্জাতিক সম্প্রদায়ের সমস্যা সমাধানে সাহায্য করতে পারে। বিশেষ করে এর কার্যকারিতার প্রতি বিশ্বব্যাপী আস্থা বৃদ্ধি পাচ্ছে বলে প্রেসিডেন্ট রাইসি উল্লেখ করেন। যুক্তরাজ্যে আটাশে মৃত্যুর পেছনে এক বিষ বিক্রেতা। কানাডার এক বিক্রেতার কাছ থেকে বিষাক্ত পদার্থ কিনে যুক্তরাজ্যে আটাশি জন মারা গেছেন বলে জানিয়েছে ন্যাশনাল ক্রাইম এজেন্সি বা এনসিএ। এনসিএ বলছে, যুক্তরাজ্যে মৃত্যুর জন্য রাসায়নিকটা সরাসরি দায়ী কিনা সে বিষয়ে তারা নিশ্চিত নয়, তবে সম্ভাব্য অপরাধের বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। ব্রিটিশ পুলিশ এখন এই রাসায়নিকের গ্রাহকদের হন্যে হয়ে খুঁজছে। সাতান্ন বছরের কেনেথ ল মে মাসে গ্রেপ্তার করা হয়েছিল। তার বিরুদ্ধে অভিযোগ গুরুতর। কানাডায় আত্মহত্যায় তিনি মানুষকে সহায়তা করেছিল। ধারণা করা হয় আত্মহত্যায় সহায়তার জন্য সরঞ্জাম বিক্রির কয়েকটি ওয়েবসাইট চালাতেন কেনেথ। এসবের মধ্যে একটি বিষাক্ত রাসায়নিকও রয়েছে, যা তিনি চল্লিশটিরও বেশি দেশের গ্রাহকদের কাছে পাঠিয়েছিলেন। পিলের আঞ্চলিক পুলিশে জানিয়েছে, টরন্টো এলাকায় একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তির আকস্মিক মৃত্যুর পর এপ্রিলে মামলাটি তদন্ত শুরু করে তারা। কেনেথকে গ্রেপ্তারের পরে রাসায়নিকের অর্ডার দেওয়া সবার খোঁজখবর নিয়েছে পুলিশ বাহিনী। এতে সমন্বয় করছে এনসিএ। তারা বলেছে, যুক্তরাজ্যে দুশো বত্রিশ জন এমন মানুষকে পাওয়া গেছে যারা কেনেথের কাছে দুই বছর ধরে রাসায়নিক কিনছেন। সংস্থাটি বলছে তাদের মধ্যে আটাশি জন পরে মারা গেছেন। তবে মৃত্যুর সঙ্গে এটি সরাসরি যোগসূত্র নিশ্চিত করতে পারেনি তারা। এনসিএর ডেপুটি ডিরেক্টর ক্রেগ টার্নার বলেন, যারা মারা গেছেন তাদের প্রিয়জনদের প্রতি আমাদের গভীর সহানুভূতি রয়েছে। পুলিশ বাহিনীর বিশেষভাবে প্রশিক্ষিত কর্মকর্তারা তাদের পাশে আছেন। তিনি বলেন, কর্তৃপক্ষের সঙ্গে পরামর্শ করে যুক্তরাজ্যে সংগঠিত সম্ভাব্য ফৌজদারি অপরাধের তদন্ত পরিচালনা করার সিদ্ধান্ত নিয়েছে এনসিএ। এই অভিযান চলছে। মেডেনহেডের টম পারফেক্ট কেনেথের কাছ থেকে এই রাসায়নিক কেনার পর দুই হাজার একুশ সালের অক্টোবরে মারা যান। তার বয়স ছিল কেবল বাইশ। তার বাবা ডেভিড পারফেক্ট এ ঘটনায় পুলিশের ভূমিকা নিয়ে ক্ষুব্ধ। তার আশঙ্কা, পদক্ষেপ না নেওয়া হলে এমন আরো অনেক প্রতিষ্ঠান আত্মহত্যাকে প্ররোচিত করবে। তিনি বলেন, যুবক যুবতীদের প্রভাবিত করে এমন ইন্টারনেট সাইটগুলো বন্ধ করার জন্য কি করা হয়েছে? যারা অন্যদের নিজের জীবন নিতে সাহায্য করে আনন্দ পান তাদেরকে বিচার হবে? কেনেথ এখন হেফাজতে আছেন। চলতি মাসের শেষের দিকে আবার তাকে আদালতে হাজির করার কথা রয়েছে। কানাডার ফৌজদারি আইনে একজন ব্যক্তিকে আত্মহত্যার জন্য কাউন্সেলিং বা সাহায্য করার ফলে চোদ্দ বছরের কারাদণ্ড হতে পারে। পাকিস্তানে বন্যার এক বছর পরও চল্লিশ লাখ শিশুর মানবেতর জীবন, যা বলছে ইউনিসেফ। পাকিস্তানে বিধ্বংসী বন্যার এক বছর পরও আনুমানিক চল্লিশ লাখ শিশুর মানবিক সহায়তা প্রয়োজন বলে সতর্ক করেছে জাতিসংঘের শিশু বিষয়ক সংস্থা ইউনিসেফ। তহবিল সংকটে থমকে আছে পুনরুদ্ধার চেষ্টা। ইউনিসেফের এই সতর্ক বার্তাটি এমন সময় এসেছে যখন পাকিস্তানের পূর্ব পাঞ্জাব প্রদেশ উপচে পড়া সতলেজ নদীর কারণে ক্ষতিগ্রস্ত এলাকা থেকে লোকজনকে সরিয়ে নিতে হিমশিম খাচ্ছে কর্তৃপক্ষ। কাসুর এবং বাহাওয়ালপুর জেলার জলাবদ্ধ এলাকা থেকে অন্তত এক লাখ বাসিন্দাকে পহেলা আগস্ট থেকে সরিয়ে নিয়েছে উদ্ধারকারীরা। ছয় মাসেরও বেশি আগে জেনেভায় জাতিসংঘ সমর্থিত একটি সম্মেলনে কয়েক ডজন দেশ এবং আন্তর্জাতিক প্রতিষ্ঠান গত গ্রীষ্মের বন্যা থেকে পাকিস্তানকে পুনরুদ্ধার ও পুনর্গঠনের সহায়তার জন্য নয় বিলিয়ন ডলারের বেশি তহবিল সংগ্রহের প্রতিশ্রুতি দিয়েছিল। তবে বেশিরভাগ অঙ্গীকার ছিল প্রকল্পের জন্য ঋণ আকারে, যা এখনো পরিকল্পনা পর্যায়ে রয়ে গেছে। ইউনিসেফ শুক্রবার এক বিবৃতিতে বলেছে, চলতি মৌসুমের বর্ষার বৃষ্টি বন্যা কবলিত জনগোষ্ঠীকে আরও বিপদে ফেলেছে। এতে সারা দেশে সাতাশি শিশুর প্রাণ গেছে। এতে বলা হয়েছে, চল্লিশ লাখ শিশুসহ আশি লাখ মানুষ বন্যা কবলিত এলাকায় নিরাপদ পানির তীব্র সংকটের মধ্যে বাস করছে। বন্যা আক্রান্ত জেলাগুলোর পনেরো লাখ শিশুর এখনো জীবন রক্ষাকারী প্রয়োজনীয় পুষ্টি প্রয়োজন। পাকিস্তানে গত বছরের বন্যায় ত্রিশ বিলিয়ন ডলারের বেশি ক্ষতি হয়। দেশটির বড় অংশ কয়েক মাস ধরে বন্যার পানিতে তলিয়ে থাকায় বিপদে পড়েন তিন কোটির বেশি মানুষ। বন্যায় ত্রিশ হাজার স্কুল ও দুই হাজার ক্লিনিক এবং চার হাজারের বেশি খাবার পানির উৎস বা ক্ষতিগ্রস্ত হয়ে যায়।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।